ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মুক্তাদির ভুল হলে করণীয় কি জানতে চাই ইমামের পিছনে যদি মুক্তাদির ভুল হয় তাহলে দেখতে হবে সে ভুলের ধরনটা কেমন ভুল তিন প্রকারের হতে পারে এক কোনো ফরজ তরক হয়ে গেছে দুই কোনো ওয়াজিব ছুটে গেছে তিন কোনো শূন্য ছুটে গেছে পুরো নামাজের মধ্যে তিন ধরনের কাজ আছে টোটাল কয় ধরনের কাজ আছে হয় ফরজ নয় ওয়াজিব না হয় শূন্য ফরজ ছুটে গেলে নামাজই হবে না না তাই না আর ওয়াজিব ছুটে গেলে শেষে সিদ্দারে নামাজ হয়ে যাবে আর যদি সুন্নত ছুটে যায় তাহলে কি হবে নামাজ হয়ে যাবে এবং সিদ্দাসৌদ দেওয়া লাগবে এখন ইমামের পেছনে কারোর যদি ফরজ ছুটে যায় তাহলে তার নামাজই হবে না ওয়াজিব ছুটে গেছে তাহলে তার নামাজ হয়ে যাবে ব্যক্তিগতভাবে যদি নামাজ একা একা নামাজ পড়তে গিয়ে যদি সে আপনার ওয়াজিব ছুটতো তাহলে সহ দেওয়া লাগতো যেহেতু ইমামের পেছনে আসে যেন পার্থক্য হলো তার সিদ্দাসাহু দেওয়া লাগবে না ইমামের পেছনে যদি ওয়াজিব ছুটে যায় মুসল্লির তাহলে সেক্ষেত্রে তার সিদ্দাসাহু দেওয়া লাগবে কারণ সে তো ইমাম আনুগত্য করছে সিদ্ধাসী দেখলে তো ইমাম থেকে আলাদা হতে হবে বলে বলেছে তার তাহলে তার বলার জন্য সেই ইমাম থেকে আনুগত্য থেকে বের হয়ে আলাদা সে দেশে যদি বেশি অপশন নাই ইমাম করতে হবে ইন্নামার আলী ইমাম উতামবাবি ইমাম দেয় হয়েছে তাকে আনুগত্য করবার জন্য বিদায় জামাতের সাথে নামাজ পড়তে গিয়ে ওয়াজিব ছুটে গেলে এর জন্য কিছুই করতে হবে না নামাজ হয়ে যাবে ফরজ ছুটে গেলে তো ওইটা পুনরায় পড়তে হবে আর যদি সন্ন্যাদ ছুটে যায় তাহলে তো সে কোনো অবস্থাতেই লাগবে না